বৌমা, ও বৌমা, ওঠো, কত বেলা হয়ে গেছে, সেদিকে কি তোমার কোনো খেয়াল আছে? কই গো, দরজাটা খোলো।
এভাবেই কিছুক্ষণ ডাকার পর রহিমা বেগমের বৌমা নীলা দরজা খোলে। মা, আপনাকে না বলেছিলাম এত সকাল করে আমাকে ডাকবেন না? আমি যদি পর্যাপ্ত পরিমাণ বিশ্রাম না নেই তাহলে তো আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, সেটা কি আপনি জানেন না? নাকি ইচ্ছা করে আমার সৌন্দর্য নষ্ট করতে চান?
বৌমা, তুমি এসব কি বলছো? তোমার কোনো ক্ষতি হোক সেটা আমি কেন চাইবো? তুমি তো এ বাড়ির বড় বৌমা, তোমার তো কিছু দায়িত্ব আছে নাকি? শ্বশুরবাড়িতে তো এত বেলা অবধি ঘুমানো যাবে না, লোকে নানা রকম খারাপ কথা বলবে। তাই যাও, হাত মুখ ধুয়ে রান্না বসিয়ে দাও।
মা, আপনি তো সুস্থ সবল আছেন, তাই সকালের রান্নাটা আপনিই করেন। আমি প্রতিদিন রাতের রান্না করব। সকাল করে ঘুম থেকে উঠে আমি এত কাজ করতে পারবো না।
কি, তুমি আমাকে কাজের জন্য হুকুম করছো? তোমার এত সাহস! দাঁড়াও, আজকে রাহুল বাড়ি আসুক, আমি ওকে সব কিছু খুলে বলবো।
এই বলে রহিমা বেগম চলে যায়।
রাহুল, তোর বউ আমার একটা কথাও শোনে না, মুখে মুখে শুধু তর্ক করে, আবার আমাকেই ঘরের কাজ করতে বলে। এসব করার জন্যই কি আমি তোকে বিয়ে দিয়েছি বল?
আমি জানতাম এমনটা হবে। তুমি তো জানো মা, নীলা ওর বাবা মায়ের একমাত্র মেয়ে, অনেক আদরে বড় হয়েছে। ও এসব কাজ করে অভ্যস্ত না। তুমি আখিকে নিয়ে ঘরের কাজকর্ম করো, আমি নীলাকে বুঝিয়ে বলবো ও যেন ঘরের কাজ করে, কিন্তু কোনোভাবেই আমি জোর করতে পারবো না।
ও, বুঝতে পেরেছি, আমিই ঘরের কাজকর্ম করব। তুই তোর বউকে যত্নে রাখ, আর কাজের বিষয়ে বৌমাকে কিছু বলার দরকার নেই। ইচ্ছে হলে করবে, না ইচ্ছা হলে না করবে। যা, এবার তুই ঘরে যা।
এই শুনে রাহুল ঘরে চলে যায়। তুমি এসে পড়েছ? তোমার জন্যই আমি অপেক্ষা করছিলাম। সারাদিন কেমন কাটলো তোমার?
হ্যাঁ, ভালোই কেটেছে।
কি হয়েছে গো, এমন করে কথা বলছো কেন?
আচ্ছা নীলা, তোমার কি ঘরের কাজ করতে খুব কষ্ট হবে?
হ্যাঁ, কষ্ট তো হবেই। আমি যদি ঘরের কাজকর্ম করি তাহলে তো আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, তাতে তোমার খারাপ লাগবে না?
হ্যাঁ লাগবে, কিন্তু তুমি তো এ বাড়ির বড় বউ, তাই তোমাকে সংসারের কিছু একটা কাজ করতেই হবে।
তার মানে তুমি আমাকে সংসারের কাজ করতে বলছো?
শোনো, আমি সব সময় তোমার ভালো চাই। তুমি শুধু লোক দেখানো কাজ করবে তোমার ইচ্ছে মতো, কিন্তু সবাই জানবে তুমি কাজ করো, তাহলে মা আর আমাকে কিছু বলতে পারবে না।
ও আচ্ছা, আমি তোমার কথা বুঝতে পেরেছি। তোমার মতো স্বামী পেয়ে আমার জীবনটা ধন্য হয়ে গেছে। তুমিই একমাত্র আমার রূপের কদর করতে জানো। এভাবেই তারা কথা বলতে থাকে। পরের দিন সকালবেলা নীলা টুকটাক সংসারের কাজ করতে লাগে। এটা দেখে রহিমা বেগম বেশ খুশি হয়। এরপর ভাবি, আমি তো কল্পনাও করতে পারিনি যে তুমি কখনো ঘরের কাজ করবে। আমি অনেক খুশি হয়েছি ভাবি। খুশি তো হবেই, আমি কাজ করলে তো তোমার কাজ কমে যাবে। তোমরা সবাই চাও আমি কাজ করতে করতে আমার সৌন্দর্য নষ্ট করে ফেলি। ভাবি, তুমি এসব কি বলছো? আমরা তোমার খারাপ কেন চাইবো? আর কাজ করলে সৌন্দর্য যে নষ্ট হয় এটা তোমাকে কে বলেছে? তোমার এগুলো ভুল ধারণা। বরং কাজ করলে শরীর মন দুটোই ভালো থাকে। শোনো, আমাকে এত জ্ঞান দিতে এসো না। সত্যিই যদি এমনটা হতো তাহলে তো তোমার সৌন্দর্য দিন দিন বাড়তো, এমন কালো চেহারা হতো না। তুমি আমাকে রূপের খোঁটা দিলে? আমি না হয় দেখতে একটু কালো, কিন্তু প্রতিবন্ধী তো না। কিন্তু একটা কথা মনে রেখো ভাবি, রূপ নিয়ে বেশি অহংকার করতে নেই, তাহলে কিন্তু শেষটা ভালো হয় না। এই বলে আখি সেখান থেকে চলে যায়। এমনভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয় আর রহিমা বেগম তার ছোট ছেলে অভিকে বিয়ে দিয়ে নতুন বৌমা ঘরে আনে। এরপর তা মা, একটু দেখে শুনে অভিকে বিয়ে করাতে পারতেন, তাহলে তো এর চাইতে আরও সুন্দরী বউ হতো।
দেখো বড় বৌমা, ছোট বৌমা যথেষ্ট সুন্দরী, আর তাছাড়া সৌন্দর্য দিয়ে কিছু হয় না, মানুষের আচার ব্যবহারই সবচেয়ে বড়, আর সেই দিক থেকে সে অনেক ভালো।
ও আচ্ছা, দেখবো কয়দিন আচার ব্যবহার ভালো থাকে। আর মা, সৌন্দর্য দিয়ে যদি কিছু নাই হতো তাহলে আর কেউ রূপের কদর করতো না। যাই হোক, আমি এখন আসি, আপনারা কথা বলুন।
ছোট বৌমা, তুমি বড় বৌমার কথায় কিছু মনে করো না, ও এভাবেই সবার সাথে কথা বলে, কয়দিন গেলে সব কিছু বুঝতে পারবে।
না মা, আমি কিছু মনে করিনি। আপনি আমার পাশে থাকলে কারো কথাই আমার গায়ে লাগবে না।
আমি সবসময় তোমার পাশে থাকবো বৌমা, তুমি শুধু আমার একটা কথা রেখো। আমি চাই না আমার সংসারে কোনো অশান্তি হোক, তাই বড় বৌমা তোমাকে কিছু বললে আমাকে বলবে, তুমি তার কথার কোনো উত্তর দিও না, কেমন?
ঠিক আছে মা, আপনি যেমন বলবেন তেমনই হবে। এখন আমি যাই, রান্নাঘরে কাজ আছে। এই বলে রূপা রান্নাঘরে যায়।
ছোট বৌমা, তোমার কি কোনো সাহায্য লাগবে? আমি করে দিচ্ছি।
এটা আপনি কি বলছেন মা? আমি থাকতে আপনার কোনো কাজ করতে হবে না, সব কিছু আমিই করতে পারবো। আপনি ঘরে গিয়ে বিশ্রাম নিন।
আমি জানি বৌমা, কিন্তু তুমি তো নতুন বউ, তোমাকে দিয়ে আমি এখনই এত কাজ কি করে করাই?
আপনি একদম চিন্তা করবেন না, আমার কাজ করতে কোনো সমস্যা হবে না। আপনি যান, ঘরে গিয়ে বিশ্রাম নিন।
ঠিক আছে, আমি যাচ্ছি, কিন্তু তোমার কোনো কিছুর প্রয়োজন হলে আখিকে দিয়ে করিয়ে নিও।
এরপর রহিমা বেগম সেখান থেকে চলে যায়। বেশ কিছুক্ষণ পর রান্না শেষ হয়ে গেলে রূপা সবাইকে খাবার খেতে দেয়।
আজকে রান্নাটা অনেক সুন্দর হয়েছে, খেতে বেশ মজা।
হ্যাঁ ভাইয়া, ঠিক বলেছিস, আমার কাছেও ভালো লাগছে। সত্যি ছোট ভাবি, তোমার রান্না খুব মজার। হয়েছে হয়েছে, তোমরা প্রশংসা করা এবার বন্ধ করো। তা অভি, নিজের বউয়ের প্রশংসা নিজেই করছো? কি আর করবে, রূপের প্রশংসা তো করতে পারো না, রান্নার প্রশংসাই করো।
বড় বৌমা, সবসময় এমন কথা বলো কেন? এখন অন্তত চুপ থাকো। মেয়েটা যত্ন করে রান্না করেছে, খেয়ে নাও।
এরপর আর কোনো কথা না বলে সবাই খাবার খায়। এমনভাবেই নীলা রূপাকে নানা রকমভাবে অপমান করত, কিন্তু রূপা তার কোনো কথার উত্তর দিত না। এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। এরপর
ছোট বৌমা, আখিকে তুমি খুব সুন্দর করে সাজিয়ে দাও, দেখতে যেন খুব সুন্দর লাগে। আমার মেয়েটার যদি এই পরিবারে বিয়ে হয়, ও অনেক সুখী হবে। ছেলেটা অনেক ভালো।
মা, আমি আখিকে এত বেশি সাজাবো না, ও এমনিতেই অনেক সুন্দর। ও যেমন তেমনভাবেই ওকে গ্রহণ করতে হবে, তবেই সেই পরিবারে আখি সুখে থাকবে মা।
ঠিক আছে, তোমার যেমন ইচ্ছে সাজাও, আমি দেখি ওদিকে কি লাগবে।
তোমাকে খুব মিষ্টি লাগছে আখি। গভীরভাবে যদি তোমাকে কেউ দেখে সে চোখই ফেরাতে পারবে না। এমন করে বলো না ছোট ভাবি, আমার কপাল এত ভালো না, আমার এই কালো চেহারা কেউ পছন্দ করবে না। এর আগে অনেকজন ফিরে গেছে, এরাও ফিরে যাবে। তাই মাকে বলেছি এরপর থেকে যেন আমাকে বিয়ের কথা না বলে, এটাই শেষবার। যাদের মনটা কুৎসিত তারাই তোমাকে কালো অসুন্দর বলবে, কিন্তু যারা প্রকৃতপক্ষে ভালো তারা অবশ্যই তোমার মূল্য বুঝবে। তাই কখনো নিজের প্রতি আত্মবিশ্বাস হারাবে না। হ্যাঁ ভাবি, তুমি ঠিক বলেছ। আমি যেমনই হই, ওপরওয়ালা আমাকে নিজের হাতে বানিয়েছে, তাই আমাকে অবশ্যই সন্তুষ্ট থাকতে হবে। ঠিক বুঝেছ। এবার যাও, ঘরে যাও, একটু পর তোমাকে আমি পাত্রপক্ষের সামনে নিয়ে যাব। এই কথা শুনে আখি ঘরে যায়। আরে, মেকআপ করা ছাড়া এই রকম সাজে তুমি ছেলেপক্ষের সামনে যাবে? তোমার কি মনে হয় তোমাকে তারা খুব পছন্দ করবে? তারা পছন্দ করবে কিনা জানি না, কিন্তু আমি যেমন তেমনই থাকতে চাই, মেকআপ করে সুন্দরী হতে চাই না। ও তাই নাকি? তা ভালো, দেখো তোমার কপালে কি আছে, এবার বুঝবে রূপ না থাকলে কত কি সহ্য করতে হয়। যাও, দেরি করো না। এই বলে নীলা চলে যায়। বেশ কিছুক্ষণ পর রূপা আখিকে নিয়ে পাত্রপক্ষের সামনে যায়।
তা আপা, আপনার মেয়ে যে এত কালো সেটা তো আমাদের আগে বলেননি। আমরা আমার ছেলের জন্য ফর্সা ও সুন্দরী বউ খুঁজছি। আমার মেয়ে দেখতে কালো হলেও গুণের দিক থেকে কিন্তু কম না। আপনার বাড়ির বউ হলে তবেই বুঝতে পারবেন। না আপা, এই কালো মেয়েকে আমার বৌমা কিছুতেই বানাবো না। আপনার মেয়ের যতই গুণ থাক, রূপ তো একটুও নেই। তাই আমরা এখন আসি, অন্য কারোর সাথে বিয়ে দিয়েন।
এই বলে তারা চলে যেতে লাগে। এমন সময় সেখানে রূপা আসে। আপনারা একটু দাঁড়ান, আপনাদের সাথে আমার কিছু কথা আছে।
তুমি কে? আর আমাদের সাথে তুমি কি কথা বলবে?
আমি আখির ছোট ভাবি। একটা কথা কি জানেন, আপনাদের মতো মানুষের মন মানসিকতা কখনোই বদলাবে না। এই যুগে দাঁড়িয়েও আপনারা রূপ দেখে মানুষকে বিচার করেন, একটা বার তার সম্পর্কে জানার চেষ্টাও করেন না। অন্যকে কষ্ট দিয়ে আপনারা ভালো থাকতে চান।
এ কি, তুমি আমাদের সাথে এমন করে কথা বলছো কেন? তোমার ননদকে আমাদের পছন্দ হয়নি তাই চলে যাচ্ছি, নাকি জোর করে বিয়ে দিয়ে দেবে?
আমার ননদ কি ফেলনা যে আপনার ছেলের সাথে জোর করে বিয়ে দিয়ে দেব? শুধু এতটুকু বলতে চাই, আমার ননদের জন্য আপনার ছেলে যোগ্য না। এর চাইতেও ভালো কিছু আখি জীবনে পাবে। আপনারা আখির মূল্য কখনোই বুঝবেন না। ভালো থাকবেন আপনারা। এবার আসুন। আর ভাই, আপনাকে বলছি, মায়ের চিন্তা ভাবনা বদলাতে সাহায্য করুন।
মা, এবার চলো, আমাদের বাড়ি যেতে হবে।
এরপর তারা চলে যায়। ভাবি, তুমি আমার জন্য অনেক কিছু করেছো। তোমার মতো ভাবি পেয়ে আমার জীবন ধন্য হয়ে গেছে। তুমি কারো কথায় কখনো কষ্ট পাবে না। আমি তোমার পাশে সব সময় আছি। যাও, ঘরে গিয়ে ফ্রেশ হয়ে নাও, আর আজ যা হলো তা মাথা থেকে বের করে দাও। এই কথা শুনে আখি ঘরে যায়। এভাবেই দু একদিন কেটে যাওয়ার পর,
হ্যালো, আপনি কি আখির মা বলছেন? হ্যাঁ, আমি আখির মা বলছি, কিন্তু আপনি কে? আমি আকাশের মা। কিছুদিন আগে আপনার মেয়েকে দেখতে গিয়েছিলাম। তা আপনি এখন আবার কল করেছেন কেন? কিছু বলবেন? বলছি, সেদিনকার ব্যবহারের জন্য আমি খুবই দুঃখিত। আসলেই আখিকে ওভাবে কথাগুলো বলা আমার উচিত হয়নি। আমার ছেলে আপনার মেয়েকে খুবই পছন্দ করেছে, তাই ওদের বিয়েটা আমি দিতে চাই। আপনি কি বলেন? ঠিক আছে, আমি আমার মেয়ের মতামত নিয়ে জানিয়ে দেব।
এরপর রহিমা বেগম সমস্ত কথা রূপা আর আখিকে খুলে বলে। তখন আখি বলে, কিন্তু সেদিন আমাকে কত অপমান করলো, এখন আবার তার ছেলের সাথে আমাকে বিয়ে কেন দিতে চাইছে? শোনো আখি, তারা হয়তো নিজেদের ভুল বুঝতে পেরেছে, তাই তুমি আর না করো না, রাজি হয়ে যাও বিয়েতে। ঠিক আছে, তুমি যখন বলছো আমি রাজি। এরপর কিছুদিনের মধ্যেই আকাশের সাথে আখির বিয়ে হয়ে যায়। আর শ্বশুরবাড়িতে আখি বেশ ভালোভাবেই সংসার করতে লাগে।
বৌমা, তুমি এই অবস্থায় কেন কাজ করছো? তুমি যাও, ঘরে গিয়ে বিশ্রাম করো, আমি কাজগুলো সেরে নিচ্ছি।
না মা, সমস্যা নেই, আমি কাজ করতে পারবো।
আমি জানি তোমার কষ্ট হলেও তুমি কাজ করবে, তাই আমি বলছি তুমি ঘরে গিয়ে বিশ্রাম করো। আমি চাই না আমার নাতির কোনো ক্ষতি হোক।
আচ্ছা মা, আমি যাচ্ছি, আপনি সাবধানে কাজ করবেন।
কি ব্যাপার, গর্ভবতী হয়েছ বলে কি শাশুড়ির কাছ থেকে বেশি ভালোবাসা পাচ্ছ নাকি? আমি এমনিতেই মায়ের ভালোবাসা পাই আপা, এখন তার চাইতে একটু বেশি পাচ্ছি। ভালো, কিন্তু এত আদিক্ষেতা দেখে আমার গা জ্বলে যায়, তাকে আবার শাশুড়ি মাথায় তুলে রাখে। শোনো আপা, আমার চেহারা যেমনই হোক, কিন্তু এই বংশের প্রথম সন্তান কিন্তু আমার গর্ভ থেকেই আসবে, তাই আমি নিজেকে খুব ভাগ্যবতী মনে করি। বাচ্চা পেটে আসাতে দেখছি সাহস বেড়ে গেছে। তোমার এই সন্তান তোমার মতোই দেখতে হবে, আর সবাইকে জ্বালিয়ে মারবে। আপা, যে দুনিয়াতেই আসেনি তাকে নিয়ে দয়া করে খারাপ কথা বলো না। আর আমার সন্তান আমার মতো হলেই ভালো হবে, তোমার মতো যেন রূপবতী না হয়। আমি এখন আসি, আমার ওষুধ খেতে হবে। এই বলে রূপা চলে যায়। আমাকে এভাবে অপমান করলো, এই রূপার এত সাহস! কাজটা তুমি ভালো করলে না। তোমার থেকে সুন্দর ও ভালো সন্তান জন্ম দিয়ে আমি সবার ভালোবাসা নিয়ে নেব, তারপর দেখি তুমি কি করো। এভাবেই নীলা নানা রকম কথা ভাবতে থাকে। বেশ কিছুদিনের মধ্যেই নীলা গর্ভবতী হয়, আর এই কথা সে তার শাশুড়িকে জানায়।
আমি অনেক খুশি হয়েছি বৌমা, আমার বড় ছেলের ঘরেও সন্তান আসবে এই কথা ভেবেই অনেক আনন্দ পাচ্ছি। আমার একসাথে দুই খেলার সাথে চলে আসবে।
হ্যাঁ মা, আপনাকে খুশি করার জন্য আমার সৌন্দর্যের চিন্তা না করে সন্তান নিয়েছি। আমিও খুব খুশি হয়েছি আপা, তোমার সন্তান সুস্থভাবে পৃথিবীতে আসুক। তুমি না বললেও ও সুস্থভাবে পৃথিবীতে আসবে। মা, আমি তাহলে এখন আসি, আমার এখন বিশ্রামের প্রয়োজন। এই বলে নীলা ঘরে চলে যায়। এভাবেই বেশ কয়েক মাস কেটে যায়, আর রূপার কোল আলো করে ফুটফুটে একটা ছেলে সন্তান হয়, আর তাকে নিয়ে সবাই আনন্দে মেতে ওঠে। আপা, সবাই তো রাজুকে কোলে নিয়েছে, তুমি তো ওকে কোলে নিলে না। নাও, ওকে কোলে নিয়ে একটু আদর দাও, ওরও ভালো লাগবে তোমার আদর খেতে। না রূপা, আমি তোমার সন্তানকে কোলে নেব না। আমি চাই না আমার সন্তানের কাছে তোমার সন্তান আসুক। আপা, তুমি এটা কি বলছো? আমার ছেলে ওর ভাই বা বোনের কাছে কেন যাবে না? ওরা তো একই রক্তের ভাই বোন। যতই একই রক্তের হোক, কিন্তু ও তোমার ছেলে, তাই আমার সন্তানের কাছ থেকে দূরে থাকবে। এই বলে নীলা চলে যায়। হায়রে রূপের অহংকার, আমার থেকে একটু সুন্দর বলে এই নিষ্পাপ ছেলেটাকেও দূরে সরিয়ে দিচ্ছে। হে উপরওয়ালা, তুমি তাকে হেদায়েত দাও। শোনো, আমাদের ছেলে হোক বা মেয়ে হোক, তুমি কিন্তু তার সব ইচ্ছে পূরণ করবে।
হ্যাঁ গো, ওর মায়ের মতো ওরও সব ইচ্ছে আমি পূরণ করব। তুমি এখনই সন্তানের কথা এত চিন্তা করছো?
জানো তো, প্রথম দিকে ওর প্রতি এত মায়া ছিল না, কিন্তু যতদিন যাচ্ছে ওর প্রতি মায়া আমার বেড়েই যাচ্ছে। মনে হচ্ছে কবে যে বুকে পাবো।
তাই নাকি? আচ্ছা, আমার সন্তান যদি আমার বোনের মতো হয় তখন তুমি কি করবে? ওকে কি দূরে সরিয়ে দেবে?
না না, আমার সন্তান কেন তোমার বোনের মতো হবে? ও ওর মায়ের মতো সুন্দর হবে। আমি ওকে খুব ভালোবাসবো। ও আমার সন্তান, আমার প্রাণ। এভাবেই তারা কথা বলতে থাকে। বেশ কয়েক মাস যাওয়ার পর নীলার কোল আলো করে একটা কন্যা সন্তান হয়, কিন্তু সে দেখতে একদম আখির মতো হয়েছিল। এরপর ভাবি, আমার ভাতিজি তো আমার মতোই হয়েছে, এবার তুমি কি করবে? আমার মতোই কি ওকেও ঘৃণা করবে? আমার মেয়ে তোমার মতো কেন হলো? ওর তো আমার মতো সুন্দর হওয়ার কথা ছিল। আপা, ও তোমার মেয়ে হলেও রক্ত কিন্তু আখিদেরই, তাই ও যে কারো মতোই হতে পারে। তবে আমাদের মেয়ে কিন্তু অনেক সুন্দর হয়েছে, শুধু একটু গায়ের রংটা কালো, তাছাড়াও অনেক সুন্দরী। হ্যাঁ ভাবি, আমার ভাতিজি আমার চেয়েও অনেক সুন্দর, আমার কলিজা এটা। আচ্ছা, তোমরা এখানে কথা বলো, আমি ওকে নিয়ে বাইরে যাই, পরে এসে দিয়ে যাব। এই বলে আখি নীলার মেয়েকে নিয়ে চলে যায়। আপা, দেখলে তো, রূপের অহংকার করলে ওপরওয়ালা কত দিক দিয়ে শাস্তি দেয়। আমাদের মেয়ে যতই সুন্দর হোক, কিন্তু তোমার চোখে ও সবসময় কালোই থাকবে, কারণ তুমি তো সবাইকে রূপ দেখে ভালোবাসো। না না রূপা, আমার মেয়ে কালো না, ও আমার কাছে পরী। আমার অহংকারের কারণেই হয়তো মেয়েটা একটু কালো হয়েছে, কিন্তু দয়া করে আমার পাপের জন্য তোমরা কেউ ওকে কালো বলে দূরে সরিয়ে দিও না। না আপা, আমরা কখনোই ওকে দূরে সরিয়ে দেব না। আমার কাছে ও মেয়ে হয়েই থাকবে। তুমি শুধু তোমার মেয়ের জন্য হলেও নিজেকে একটু বদলাও, তাহলে মেয়েটার ভবিষ্যতও ভালো হবে। হ্যাঁ রূপা, আমি নিজেকে বদলাবো। আমি আর কখনোই রূপের অহংকার করব না। এভাবেই নীলা তার ভুল বুঝতে পারে আর নীলা সবার কাছে ক্ষমা চায়। এরপর তারা সবাই মিলে হাসি খুশিতে বসবাস করতে লাগে।